দেখে ফেললাম priyo maloti। এই সিনেমাটিকে আপনি দেখবেন কি দেখবেন না তা নিয়ে একটু কথা বলবো, রিভিউ দিব, এক্সপ্লেন করব ঘটনাটি। চরকি ওটিতে মুক্তি পাওয়া মেহজাবীন চৌধুরী লাস্ট সিনেমা priyo maloti। সিনেমার ঘটনা খুবই সাধারণ, আমাদের জীবনে আমরা এরকম ঘটনা অনেক বাস্তবে দেখে থাকি। যদি একটু শেয়ার করি তাহলে এক কথায় হচ্ছে, মানুষ কর্মজীবনে যাচ্ছে, সেখানে দুর্ঘটনার শিকার হলে তার পরিবার কিন্তু তার ভোগান্তি দেয়। সেই ভোগান্তিটা কতটা কষ্টদার হয়ে থাকে, সেই ভোগান্তির ফল কি হয়ে থাকে, এটস একটা বিষয় খুব সুন্দরভাবে পরিচালক তুলে ধরেছে। এই সিনেমার পরিচালক কিন্তু এর আগে দুটি কাজ করেছে, দুটি কাজই আমি দেখেছি। এক হচ্ছে ওয়েব সিরিজ বলি এবং ওয়েব সিরিজ ভুটি, দুটাই ছিল বাস্তব জীবন থেকে গল্পগুলো খুঁজে নেওয়া। প্রিয় মালতীও এরকমই একটা গল্প যে আমরা যে গল্পটা জানি, যে গল্পটা হরহামেশাই আমাদের দেশে হয়ে যাচ্ছে, পৃথিবীর বিভিন্ন জায়গায় হচ্ছে, তো সেই গল্পটা আপনার প্রিয় মালতীতে খুঁজে পাবেন। এখন প্রথম কথা হচ্ছে, এই সিনেমার রেটিং দিতে গেলে কিন্তু দুই পক্ষ দুদিকে চলে যাবে। আপনি যদি মনে করেন সিনেমা থেকে আনন্দ পাবেন, শুধু সিনেমার মধ্যে একটু হট ভাব পাবেন, কোনো কিছু এর মধ্যে পাবেন না। এর মধ্যে পাবেন বাস্তব জীবনের কষ্টের গভীরতা পর্যন্ত যে বিষয়গুলো থাকে সেই জিনিসগুলো প্রিয় মালতীতে খুঁজে পাবেন। তাই একদল দর্শক এটাকে মনে করেন দশের মধ্যে আট রেটিং দিয়ে দিবেন, এবং একদল দর্শক কিন্তু বলবেন ধুর, এই সিনেমা কি এতটুকু সময় ধরে কেউ দেখে, এরকম মতামত আসবে। যেমন আমি খুব বাস্তববাদী সিনেমাগুলোকে পছন্দ করে থাকি, এই সিনেমাগুলো আমাকে আকর্ষণ করে যে এই ঘটনাগুলো আমরা আসলে খুঁজে পাই, আমার কাছে বেশ ভালো লেগেছে। মেহজাবীন চৌধুরী চেষ্টা করেছে তার সর্বোচ্চ অভিনয় এখানে ব্যবহার করার জন্য, এবং আমি মনে করি তিনি করে দেখিয়েছেন। এখানে যারা যারা অভিনয় করেছেন তারা খুবই দক্ষ অভিনেতা, তাদের অভিনয় স্কেল সম্বন্ধে বলতে গেলে কারোরটাই কম ছিল না, সবাই খুব সুন্দরভাবে পারফরমেন্স করেছে। ওভারঅল আমার কাছে priyo maloti ভালো লেগেছে, কারণ আমি বললাম যে আমি বাস্তববাদী ঘটনাগুলোকে পছন্দ করি, রায়হান রাফির কাজগুলো পছন্দ করে থাকি, তাই এই সিনেমাটাও আমার কাছে বেশ ভালো লেগেছে। কিন্তু আপনারা যদি ধরেন শাকিব খান বা সিয়াম আহমেদের সিনেমা দেখতে চাচ্ছেন, এই ধরনের এন্টারটেনমেন্ট চাচ্ছেন, তাহলে কখনোই আপনাকে সাজেস্ট করবো না যে আপনি priyo maloti দেখেন। কিন্তু যারা মনে করেন রায়হান রাফির কিছু কাজ দেখেন, তুফান বাদ দিয়ে, যে রায়হান রাফি যে ওয়েব সিরিজগুলো কাজ করেছে, যে সিরিজগুলো দেখে বাস্তব মনে হচ্ছে, বা শিহাব শাহিনের কাজগুলো দেখেছেন, ওই ক্ষেত্রে আপনার কাছে এই priyo maloti ভালো লাগবে। খুব ঠান্ডা একটা সিনেমা, খুব কষ্টে ভরা বাস্তববাদী একটা জীবন, একটা মেয়ে কিভাবে স্ট্রাগল করছে তার স্বামী হারানোর পর, এরকম বেশ ভালো একটা গল্প খুঁজে পাবেন। তো ওভারঅল আমার কাছে ভালো লেগেছে, আমি এটা দশে পাঁচ দিতে চাই। তবে যারা এরকম পছন্দ করেন তাদের জন্য রেটিংটা দিচ্ছি, আবার যারা এরকম পছন্দ করেন না তাদের দেখার দরকার নেই। ওভারঅল আজকে ভিডিও এখানে শেষ করছি, পরবর্তী নতুন কোনো ভিডিও দেখা হচ্ছে, সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।